কলটা আনলক আমার।
না করছে,
বাহ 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 বাহ, টোটালি ডিলিট করো এটাকে।
সেটাই দেবো। যেখানে মেকআপ কমপ্লিট, এখন হচ্ছে হেয়ার। আর এই আমাদের মেকআপ আর্টিস্ট হেয়ার করছেন। আমাদের মডেল এখন বসে আছে চিল, মডেলের এখন চিল ফেস। ইয়া, এই হচ্ছে হেয়ার।
আমার এখন না চাইনিজ আর সাউথ কোরিয়ার ছেলেগুলোকে খুব ভালো লাগে জানো তো।
আমাদের মেকআপ আর্টিস্ট এখন মানে প্ল্যানিংয়ে আছে যে সাউথ কোরিয়ান বা চাইনিজ ছেলে বিয়ে করবে, তাই এখন বলছে। লিপস্টিক পরাতে পরাতে তার মনে পড়েছে
তোমার ভিডিওটা যদি আমার বয়ফ্রেন্ড দেখে না,
আমাদের মেকআপ আর্টিস্ট। তোকে বলিনি, তুই ঠিক আছিস।
ওই তো বললাম আমার বয়ফ্রেন্ড নেই,
ও না, ওর বয়ফ্রেন্ড অনেক ভালো,
আমরা যা।
ওর বয়ফ্রেন্ড মুক্ত হস্তে দান করে দেবে।
সব বয়ফ্রেন্ডেরই মুক্ত হস্তে কিছুদিন পর দান করে দেয়।
না, আমাকে কি বলেছে, যা যেতে পারলে
তো আমার বান্ধবী ঝুমা এখন চায় কোরিয়ান বয়ফ্রেন্ড পটাতে।
জানে যাবে।
তো কেউ যদি কোরিয়ান ছেলে বাংলা ভাষা বোঝো তো তারা একদম চোখ বুজিয়ে যোগাযোগ করতে পারো। মেয়ে আছে একদম সুন্দরী রমণী।
হয়েছে। काट काट काट, हमको ज्यादा पैसा चाहिए इसका।
কলটা আনলক আমার।
না করছে,
বাহ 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 বাহ, টোটালি ডিলিট করো এটাকে,
সেটাই দেবো। এই যে
ডিলিট করে এটাকে। সবাই আমাকে দেখছে জানো, অকওয়ার্ড লাগছে, আজকে কোনো অকেশন না, তাই এরকম ফিল গেল।
আমি রবিবার আজকে বিয়ে বাড়ি যাবো।
তোর আইবুড়ো ভাত, আজকে সুমনার আইবুড়ো ভাত, তাই জন্য আমরা photoshoot করতে যাচ্ছি।
খেতে যাচ্ছি। হ্যাঁ, করুণাদি না, করুণাদির বাড়িতে খেতে যাচ্ছি। আর করুণাদির বাড়ি নতুন হয়েছে new town এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাফে একান্তের পাশে আমরা যাচ্ছি খেতে আজকে। তো আমার সাথে এই আমাদের নতুন বউ।
কি ফিল্টার লাগিয়েছে এটা তুমি পুরো দেখো,
না না, এটা ফিল্টার লাগাইনি, এখানে রোদটা পড়ছিল বলে সফট লাইটটা ক্যাচ করেছে।
পুরো সাদা লাগছে একদম।
নতুন
হাই, তো আমাকে দেখিয়ে যাচ্ছে, আমি কত কিছু বলে ফেললাম। এই ভয়েসগুলো
তোকে তোকে
তুমি তো মেন হাইলাইট।
যেটাই, হ্যাঁ এইগুলো, এই ভয়েসগুলো না, আজকে নিশানকেও আমি একটু ফোন দেবো, দুজনের ফোন দিয়ে তুলে দিস ভাই।
সুন্দর লাগছে। হ্যাঁ, গাড়ি যা হচ্ছে। ঠিক আছে, পরে করছি।
উড়িয়ে।
আমাদের টোটোওয়ালা আজকে এমন টোটো চালাচ্ছে, বাম্পার গুলোতে এসে হার্ট কিডনি বেরিয়ে যাওয়ার জোগাড় হচ্ছে, তাই না বল?
হার্টের কিডনিতে খিচুড়ি হয়ে গেছে।
হ্যাঁ, হার্ট কিডনি সব একসাথে খিচুড়ি হয়ে গেছে, জানি না শোনা যাবে কিনা। যা রাস্তাঘাট। কাকে দেখছিস?
হ্যাঁ, আমি আমার পুরোনো অফিস দেখছি, তোমাকে দেখাচ্ছি।
ওর পুরোনো অফিস দেখছে।
দেখো
এটা তো পেছনেরটা।
না না পেছনে।
আচ্ছা, কেঁপে কেঁপে যাচ্ছে বাবা। লোকে ভিডিও দেখলে ভাবে একটা স্টেবিলাইজারও নেই এদের কাছে, এত ভিখারি এরা। এসেছি। আর এদিকে আমাদের দাদা এমন টোটো চালিয়েছে বাম্পার গুলোতে, বিশেষ করে আমাদের হার্ট কিডনি মুখ থেকে বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। কেমন লাগলো দাদা আমাদের সাথে এসে?
দাদা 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 নিজের মতন কলে ব্যস্ত ছিল।
ভালো লাগলো।
দাদা ভালো।
তাও দাদা বলছে ভালো লাগলো।
আমাদের তো রাস্তায় ঘোরায় মনে হচ্ছে একটা আনন্দ।
হ্যাঁ একদম একদম।
সস্তা ফিডব্যাক।
আমরা এসে গেছি, এই আমাদের লোকেশন, এটা হচ্ছে ক্যাফে একান্তের কাছে। আর যারা এসেছে জানতে পারবে জায়গাটা কতটা সুন্দর। আমাদের সুমনা এসে ভিডিও করতে স্টার্ট করে দিয়েছে। সুমনার আইবুড়ো ভাত আজকে এখানেই খাওয়ানো হবে।
হ্যাঁ সবাই সত্যি সেটাই ভাববে। চলো করোনা দে।
হ্যাঁ সেটাই, ঠিক আছে চ শুরু করি।
কোথায় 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 করবে বলো?
আর একটু জিশানকে দেখাই। জিশান একটু টাকলায় চুল উঠে গেছে, একদম টাকে চুল উঠে গেছে, দেখা ভালো করে, টাকে চুল উঠে গেছে।
বলো বলো, টাকলা চুল হয়ে গেছে।
জুতোটাও দেখিয়ে দে, নতুন জুতো পরে এসেছিস আজকে।
ঈশানেরই তো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ একদম।
অ্যাডভার্টাইজমেন্ট ক টাকা দিচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট?
দেখ কেউ তোকে স্পন্সর করে কিনা জুতো টুতো দেখে, নতুন কিছু জুতো টুতো পাঠাবে।
ঠিক আছে।
মুখটা ঘোরা, হ্যাঁ এদিকে দেখা, হ্যাঁ চিন ডাউন, চিন ডাউন, স্মাইল।
ঠিক আছে।
না দাঁড়া, লাভলি। আরেকটা ওদিকে, এদিকে না।
টয় ট্রেন আসছে।
সুমনা দাঁড়া দাঁড়া, টয় ট্রেন আসছে, মাঝখানে দাঁড়া, একটা ছবি তুলবো। আরেকটা সরে যা, ধরে ধরে স্মাইল কর। ফুলটা ফুলটা, হ্যাঁ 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 ওই পোস্টটা দে, ভালো লাভলি। হ্যাঁ স্মাইলটা দাও, হ্যাঁ।
লাভলি, চোখটা খোল। দেখ, চুলটা একটু এদিকে চুলগুলো একটু ঘোরাতে হবে। আমাদের মডেল এখন রাস্তায় বসে আছে, আর এখানে আমরা এখন ছবি টবি তুলবো। আর গাড়ি আসছে আজকে, এত গাড়ি আসছে, আমরা ছবি তুলতে এসেছি বলেই এত হয়তো গাড়ি আসছে আজকে, যে তোদের দেবো না তুলতে। তো এই যে সুমনা প্রেমিকা, ও সুমনা চিন ডাউন।
তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না। আমার জ্বর সর এই শরীরে তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে, প্রেম নাকি পাগলামি বলতে পারবো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
এবারে শেষ হয়ে গেছে photoshoot. আর photoshoot শেষ হওয়ার জন্য সব থেকে বেশি খুশি জিশান। এই যে ও মানে ব্যাগটা গুছাতে ব্যস্ত। কিরে কিছু বলবি?
কাজ করছি, বাড়ি যেতে হবে।
বাড়ি যেতে হবে, ও কাজ করছে। আর এদিকে আমাদের প্রেমিকা, ওই যে প্রেমিকা কো তীর্থ মানো প্রেমিকা তো হয়ে গেছে। আর আমাদের মেকআপ আর্টিস্ট আসতে পারেনি, অর্ধেক মেকআপ করে দিয়ে চলে গেছে, ওকে আমরা খুব মিস করছি। তো দেখা হচ্ছে ওর সাথে অন্য একটা কোনো vlog এ। তো চল টাটা করে দিই তাহলে, চলো টাটা টাটা, ভীষণ টাটা করে দে, টাটা।